ভিডিওতে দেখতে পাচ্ছেন Mikrotik RouterBoard এগারোশো A H X two double one double zero X two full fresh কন্ডিশনে রয়েছে আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ে। আমাদের কাছে নেটওয়ার্কিং প্রোডাক্ট সহ বিভিন্ন কম্পিউটার ইকুইপমেন্ট পাওয়া যায়। কি কি পাওয়া যায় জানার জন্য আমাদের ফেসবুক পেজ নাম Laptop View, যেখানে দুই লক্ষ ফলোয়ার রয়েছে, সেই পেজটি ভিজিট করুন। এখন আমরা এই Mikrotik RouterBoard-টিকে পাওয়ার দিব এবং এর কনফিগারেশন কি সেটিও আমরা চেক করব। দেখতে পাচ্ছেন Mikrotik RouterBoard-টি আমরা পাওয়ার আপ করছি, জাস্ট ক্যামেরাটা দিয়ে দিলাম। আমরা Mikrotik RouterBoard-টিকে আমরা পাওয়ার আপ করছি, দেখতে পাচ্ছেন পাওয়ার দিলাম, লাইন চলে আসবে এখনই। প্রথমে একটা বিপ দিল, এর একটু পরই বিপ বিপ করে শব্দ হবে, তখন লাইন চলে আসবে, অ্যাক্টিভ হবে, রেডি হবে। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আশা করব এই বিষয়টুকু আপনারা সবাই জানেন। বাস রেডি হয়ে গেছে। এখন আমরা জাস্ট একটি পোর্ট কানেক্ট করলাম। দেখতে পাচ্ছেন এখানে এই যে লাইট জ্বলছে, লাইট জ্বলছে আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি একটু এ করে দেখাই, এই যে লাইন পেয়ে গেছে। এখানে তেরোটা পোর্ট আছে, এই যে লাইন পেয়ে গেছে। দ্বিতীয় পোর্টটা কানেক্ট করছি, দ্বিতীয় পোর্ট দেখছেন। যদি একটু কাছ থেকে দেখাই, একটু কাছ থেকে নিয়ে আসি, দেখতে পাচ্ছেন কাছ থেকে দেখাচ্ছি, দ্বিতীয় পোর্টেও লাইন পেয়ে গেছে। তৃতীয় পোর্টটা দেখাচ্ছি, যে লাইন পেয়ে গেছে। চতুর্থ পোর্টটাও দেখাই, কানেকশন পেয়ে গেছে। পঞ্চম পোর্টটাও দেখাচ্ছি। আমি একটু জাস্ট পঞ্চম পোর্টেই আমি কম্পিউটারের ভিতরে উইনবক্সে প্রবেশ করি পঞ্চম পোর্ট দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ম্যাক পেয়ে গেল, কানেক্টে ক্লিক করলাম, এই যে কানেক্ট হয়ে গেছে। এবং কয় নম্বর পোর্টে কানেক্ট করা আছে? পঞ্চম পোর্টে। আমি জাস্ট খুলে এক নম্বর পোর্টে কানেক্ট করি, জাস্ট একটু এখানেও দেখিয়ে দেই যাতে আসলে স্বচ্ছতার জায়গা ই থাকে। কম্পিউটার স্ক্রিন এবং Mikrotik RouterBoard একই সাথে দেখাচ্ছি, একই সাথে দেখাই যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় কত নম্বর পোর্টে, এক নম্বর পোর্টে কানেক্ট করা আছে। এভাবে করে না দেখালে অনেকেই আবার বুঝবেন না। এখানে কোনো পাসওয়ার্ড দেওয়া নেই, পাসওয়ার্ড দেওয়া নেই। বাই ডিফল্ট ইউজার নেম থাকে অ্যাডমিন, পাসওয়ার্ড থাকে না। বাই ডিফল্ট মানে হচ্ছে নতুন কেনার সময়, নতুন কেনার সময় বা তৈরি করার পর বিক্রির জন্য এই অবস্থায় থাকে। জাস্ট আমরা এখানে ক্লিক করে কানেক্ট করলাম, দেখতে পাচ্ছেন এর কনফিগারেশন দেওয়া আছে। কনফিগারেশন একটু পরে দেখিয়ে দিই, আমরা জাস্ট প্রত্যেকটা পোর্ট দেখিয়ে দিই, প্রত্যেকটা পোর্ট দিয়ে আমরা এর ভিতরে প্রবেশ করি। পোর্টগুলো দেখিয়ে দিচ্ছি। অনেক সময় দেখা যায় বিক্রি করার পরে কাস্টমার ফোন করে বলে যে ভাই কিভাবে ঢুকবো, পাসওয়ার্ড কি, আসলে এটুকু অন্তত আপনারা জেনে নেবেন, কারণ আপনারা ইঞ্জিনিয়ার দিয়ে কাজ করান খুব ভালো কথা, কিন্তু এটুকু যদি না জানা থাকে তাহলে আসলে আমাদেরকে ভোগান্তিতে পড়তে হয়। আর এটা সম্পর্কে যে আমরাও অনেক বেশি এক্সপার্ট এরকম না, অন্তত এই পাসওয়ার্ড কি বা ইউজার নেম কি, এই ভিতরে ঢুকা, এই বিষয়টুকু অন্তত আমরা করতে পারি। তাই অন্তত অনুরোধ থাকবে যে আপনারা যারা এই বিষয়টুকু না জানেন সেটুকু অন্তত জেনে নেবেন।
দেখতে পাচ্ছেন ক্লিক করলাম, ম্যাক পেয়ে গেল, কোনো পাসওয়ার্ড নেই কিন্তু, আবারও বলছি, জাস্ট কানেক্টে ক্লিক করলাম। ছয় নম্বর পোর্ট কানেক্ট করছি, দেখতে পাচ্ছেন জাস্ট ছয় নম্বর পোর্টে ক্লিক করছি, যে ম্যাক পেয়ে গেল, কানেক্টে ক্লিক করছি, ছয় নম্বর পোর্ট পেয়ে গেল। সাত নম্বর পোর্টটা দেখাচ্ছি। এভাবে করে আপনারা চাইলে দোকানে এসে চেক করে নিশ্চিত হয়ে তারপর ক্রয় করতে পারেন। আর যদি নিজে না আসতে পারেন, পরিচিত কাউকে পাঠাতে পারেন যারা চেক করে দেখে নিশ্চিত হয়ে তারপর আপনার কাছে পাঠিয়ে দিতে পারে পণ্য। এবার হচ্ছে নয় নম্বর পোর্টটা আমরা চেক করছি, নয় নম্বর পোর্ট চেক করছি। আবারও বলে নিলাম, পাসওয়ার্ড কিন্তু ব্ল্যাঙ্ক, অর্থাৎ নেই, ব্ল্যাঙ্ক মানে হচ্ছে খালি, পাসওয়ার্ড খালি থাকে, পাসওয়ার্ড হচ্ছে খালি। দেখতে পাচ্ছেন Mikrotik RouterBoard এগারোশো এ এইচ এক্স টু বা double one double zero X two, সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এগারো নম্বর পোর্টটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এবার বারো নম্বর পোর্টে প্রবেশ করছি, বারো নম্বর পোর্ট আমরা প্রবেশ করছি এবং তেরো নম্বর পোর্টে প্রবেশ করছি, সর্বশেষ পোর্ট তেরো নম্বর পোর্ট। তেরো নম্বর পোর্টে প্রবেশ করে আপনাদের কনফিগারেশনটাও দেখিয়ে দিব, যেটার ভিতরে র্যাম কতটুকু আছে, স্টোরেজ কতটুকু আছে, কি আছে। এই যে তেরো নম্বর পোর্টে প্রবেশ করেছি, কানেক্টেড আছে। আমরা এখন কনফিগারেশন দেখব। সিস্টেমে গিয়ে রিসোর্সে যাব, রিসোর্সে গেলে কনফিগারেশন দেখা যায়। এখানে র্যাম আছে কত, পনেরোশো ছত্রিশ এমবি র্যাম আছে, এই যে দেখতে পাচ্ছেন পনেরোশো ছত্রিশ এমবি, এটা হচ্ছে র্যাম, এই যে পনেরোশো ছত্রিশ এমবি র্যাম আছে। কোর কাউন্ট হচ্ছে দুই, এটা হচ্ছে কয় কোরের মাইক্রোটিক, দুই কোরের মাইক্রোটিক। এবং স্টোরেজ কতটুকু আছে, একশো আঠাশ এমবি, স্টোরেজ হচ্ছে একশো আঠাশ এমবি। অনেকেরই আরেকটু প্রশ্ন থাকে যে লাইসেন্স ভার্সন কত, তারপরে অনেক কিছু থাকে। আমি জাস্ট সেটিংসে গিয়ে লাইসেন্স ভার্সনটাও দেখিয়ে দিচ্ছি। এই যে লাইসেন্স, লাইসেন্স হচ্ছে লেভেল সিক্স, লাইসেন্স কত, লেভেল সিক্স দেখতে পাচ্ছেন। আমরা যে মাইক্রোটিকটা আপনাদেরকে দেখালাম, এই মাইক্রোটিকের একটু সিরিয়াল নাম্বারটা দেখিয়ে দিই, যাতে করে একটু বুঝতে সুবিধা হয়। সিরিয়াল নাম্বার হচ্ছে লাস্টে পাঁচশো তেইশ, দেখতে পাচ্ছেন পাঁচশো তেইশ, সিরিয়াল নাম্বার হচ্ছে পাঁচশো তেইশ। এখানে দুইটা ফ্যান দেওয়া আছে, দুইটা ফ্যান কিন্তু একসাথে ঘুরে না, একটা ফ্যান ঘুরতে থাকে, যখন গরম হয়ে যায় প্রয়োজন হয় তখন দ্বিতীয় ফ্যানটা ঘুরে। এটা আশা করবো আপনারা বুঝবেন। এটার সিরিয়াল নাম্বার কত, পাঁচশো তেইশ। এই পাঁচশো তেইশ নম্বর সিরিয়ালের প্রোডাক্টটি আমরা পাঠিয়ে দিব। কোথায় পাঠাবো? পাঠাবো হচ্ছে সাব্বির ভাইয়ের কাছে। সাব্বির ভাইয়ের ঠিকানা হচ্ছে নরসিংদী মাধবদী মেন্দাতলা বাজার, মাহিন ইলেকট্রনিক্স, মেন্দাতলা বাজার, নরসিংদী মাধবদী, সাব্বির ভাই, তার কাছে এই Mikrotik RouterBoard টি আমরা পাঠিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন Mikrotik RouterBoard এগারোশো এ এইচ এক্স টু, এইটা আমরা পাঠিয়ে দিচ্ছি মাহিন ইলেকট্রনিক্স সাব্বির ভাইয়ের কাছে। প্যাকেট করব এবং প্যাকেট করার আগে বলে নিচ্ছি ওনার সিরিয়াল হচ্ছে পাঁচশো তেইশ, ফাইভ টু থ্রি।
ফাইভ টু থ্রি একটা স্টিকার দিয়ে দিলাম। আজকে তারিখ উল্লেখ করে দিচ্ছি, আজকে হচ্ছে চার তারিখ, চার সেপ্টেম্বর, শূন্য চার September, January February March April May June July August September, নয় শূন্য নয় পঁচিশ। এটি আমরা রেডি করে ফেললাম। এটি আমরা এখন সাব্বির ভাইয়ের কাছে পাঠানোর জন্য আমরা প্যাকেজিং করব। তো যিনি ক্যামেরা ধরে আছেন তার সহযোগিতায় আমরা এটি প্যাকেট করছি, তাই এখানেই সমাপ্ত করছি ভিডিওটা। সাব্বির ভাইয়ের প্রতি শুভকামনা রইল। প্রয়োজনে দোকানে আসবেন, চা খেয়ে যাবেন, দুপুরের সময় হলে লাঞ্চের দাওয়াত থাকবে। ধন্যবাদ।